সাইয়্যিদি মুর্শিদি কিবলা বাবা বাগদাদি রহনুমায়ে তরিকত ফেলা সালাম মুস্তাফা জানে রহমত ফেলা লাম শমহে বজমে হিদায়ত পেলা।
আমার আল্লাহ লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু। আপন নূর দিয়া আল্লাহ করিয়া সৃজন, আরশের পরে কুরসির তরে রাখিলেন গোপন নবীজি। আল্লাহ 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 আল্লাহ। সশরীরে জিন্দা নবীজি সোনার মদিনায়, আসুন সবাই দাঁড়াইয়া।
আল্লাহ আল্লাহ সাইয়্যিদি রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। নবী গো দেখিলে আপনাকে জীবনের গুনাহ ঝরে যাবে, দেখা দে নবী গো স্বপনে, এই আরজ আপনার চরণে। নবী সালাম মহব্বতে কায়া রাসূল ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া শাফিআল মুজনবিন নবী গো মদিনা হইতে সব কিছুই পারেন দেখিতে, মোদের লাশ কবরে রাখিলে লইলে গো আপন করে। নবী সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম সালাম। ইয়া পাকি পঞ্জতন লাখো সালাম, ইয়া পাকি পঞ্জতন লাখো সালাম, ইয়া পাকি পঞ্জতন লাখো সালাম, ইয়া পাকি পঞ্জতন লাখো সালাম। কারবালার কুরবানি স্মরণ করো, প্রাণ ভরে সকলে নামাজ পড়ো। ইয়া হুসাইন শাহ হুসাইন লাখো সালাম, ইয়া হুসাইন শাহ হুসাইন লাখো সালাম। মুস্তাফা জানি রহমত পেলাম নাম মুহিব চিনে হেদায়ত পেলাম। সৈয়দি মুর্শিদি কেবলা বাবা বাগদাদি রহনুমায়ে তরিকত পেলা সালাম। মুস্তাফা জানি রহমত পেলা নাম মুহিব চিনে হেদায়ত পেলা।
নাই যেন এটা ঢুকাতে পারি, সেটাই ছিল আমার মূল উদ্দেশ্য। সম্মানিত উপস্থিতি, আজকে যত আলোচনা হয়েছে প্রত্যেকটা আলোচনাকে মনে রাখার চেষ্টা করবেন, বেশি বেশি করে ভালো কাজের দিকে নিজেকে আকৃষ্ট করবেন, মন্দ কাজ থেকে বাঁচার চেষ্টা করবেন। যদি মন্দ কাজ থেকে বাঁচতে না পারেন, যিনি মন্দ কাজ থেকে বেঁচে সুন্দর সোনালী দিগন্তের দিকে হাঁটছে, আপনি সেই পথে হাঁটার চেষ্টা করবেন। আল্লাহ যেন আমাদেরকে সেইভাবে চলার তৌফিক দান করে, সকলে বলুন আমিন। সম্মানিত উপস্থিতি, এই আপনাদের কাজ হলো সকলে একবার সূরা ফাতিহা শরীফ, তিনবার সূরা ইখলাস শরীফ, কয়েকবার durud sharif পড়বেন। আর কর্তৃপক্ষের কাজ হলো খুব দ্রুত গতিতে, যাদের যাদের শরীরে শক্তি আছে তাবারক তাড়া দিতে হয়, উঠবে খুব দ্রুত গতিতে।
আপনাদের কাজ নিচের দিকে তাকান, সবাই নিচের দিকে। একবার ফাতিহা, তিনবার ইখলাস, কয়েকবার durud sharif. এই কেউ কেউ দিকে তাকাবেন না, চক্ষুগুলো নিচের দিকে তাকিয়ে আপনারা আপনাদের আমল করতে থাকেন। আর তোমরা এই কোনো সাউন্ড করা যাবে না কিন্তু, এই তাবারক দিতে গেলে একদম কোনো সাউন্ড করা যাবে না, একদম দ্রুত গতিতে, একদম দ্রুত গতিতে, তাড়াতাড়ি তাড়াতাড়ি দুই পাশ দিয়ে দেন, এই তো দুই পাশ দিয়ে দেন, এই তো। আপনারা আপনাদের আমল করতে থাকেন, নিচের দিকে তাকিয়ে, আর তারা তাদের কাজ করতে থাকুক। কথা বলবেন না। আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাহমাতাল লিল আলামিন পড়েন।